অক্ষয় তৃতীয়া এই দিনটি বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়ে থাকে, যা সনাতন ধর্মে অত্যন্ত শুভ ও পবিত্র বলে বিবেচিত হয়। অক্ষয় শব্দের অর্থ অক্ষয় বা অবিনশ্বর, অর্থাৎ যার কোনো ক্ষয় নেই। এই দিনে করা যে কোনো শুভ কাজ, যেমন দান, Puja বা বিনিয়োগ, চিরস্থায়ী কল্যাণ ও সমৃদ্ধি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মদিন হিসেবেও পালিত হয়, যা পরশুরাম জয়ন্তী নামে পরিচিত। চলুন একটি গল্পের মাধ্যমে এই তিথির মাহাত্ম্য অনুধাবন করা যাক। মহাভারতের বনবাস পর্বে বর্ণিত আছে, একদিন ঋষি দুর্বাসা ও তার শিষ্যরা পাণ্ডবদের আশ্রমে অতিথি হিসেবে আগমন করেন। পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী খুবই দুশ্চিন্তায় পড়ে যান, কারণ তাদের কাছে আপ্যায়ন করার মতো কিছুই ছিল না। লজ্জা ও দুঃখে তিনি চোখে জল নিয়ে ভগবান কৃষ্ণকে মনে মনে স্মরণ করেন। শ্রীকৃষ্ণ তাৎক্ষণিকভাবে সেই স্থানে উপস্থিত হন। দ্রৌপদী কৃষ্ণকে তার অসহায় অবস্থার কথা জানান। তখন কৃষ্ণ তাকে বলেন, তুমি যে পাত্রে খাবার রান্না করো সেটি নিয়ে এসো। দ্রৌপদী তার পাত্র কৃষ্ণকে দেখান, যাতে সামান্য ভাতের দানা লেগেছিল। কৃষ্ণ সেই সামান্য দানা মুখে দেন। তারপর এক অলৌকিক ঘটনা ঘটে। ঋষি ও তার শিষ্যদের ক্ষুধা অদৃশ্য হয়ে যায়। তারা পরিপূর্ণ অনুভব করেন এবং সন্তুষ্ট চিত্তে চলে যান। এই ঘটনার পর কৃষ্ণ দ্রৌপদীকে আশীর্বাদ করেন এবং একটি বিশেষ পাত্র প্রদান করেন, যা অক্ষয় পাত্র হিসেবে সমাদৃত হয়। অর্থাৎ এটি এমন একটি পাত্র যার খাবার কখনো শেষ হবে না। এই কাহিনী অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য বোঝাতে গুরুত্বপূর্ণ এবং অনেকেই এটি অক্ষয় তৃতীয়ায় স্মরণ করে থাকেন। চলুন এবার অক্ষয় তৃতীয়ার পুজোবিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। কথিত আছে, এই দিনে যে ধরনের কাজই করা হয়ে থাকুক না কেন সেই কাজগুলো অক্ষয় হয়ে থাকে, সেটা হোক ভালো কাজ বা মন্দ কাজ। তাই এই দিনে ভোরে উঠে স্নান করে ঘরের পূজাস্থান পরিষ্কার করে গঙ্গাজল দিয়ে ঠাকুরের বিগ্রহ শুদ্ধ করে চন্দন ও সিঁদুর দিয়ে তিলক করতে পারেন। ফুল, ফল, নারকেল, সুপারি, মিষ্টি ও মাখনের ক্ষীর নিবেদন করতে পারেন। গৃহ ঠাকুরের চালিসা, পাঁচালী বা গীতা পাঠ করতে পারেন। পরিশেষে আরতি করে পুজো সম্পন্ন করুন। এই দিনে খারাপ কাজ পরিহার করে জীবসেবা, দান, বিশেষ করে অন্নদান অত্যন্ত পুণ্যজনক বলে বিবেচিত। এটি দারিদ্র্য দূর করে ও চিরস্থায়ী সমৃদ্ধি আনে বলে বিশ্বাস করা হয়। অক্ষয় তৃতীয়া শুধুই একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি আত্মিক শক্তির দিন যা মানবজীবের আত্মাকে শুদ্ধ করে। এটি একটি নতুন সূচনার সময়। আসুন এই দিনটিকে নিজেদের ভালো কাজের মধ্য দিয়ে অক্ষয় করে রাখি। ঈশ্বরকে স্মরণ করি, দান ও শুদ্ধ কর্মের মাধ্যমে আমাদের আত্মশুদ্ধি হোক। ঈশ্বর সকলের মঙ্গল করুক। নমস্কার।